গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এখন বাজে নটা। আজকে আমাদের রাত্রিরে যাওয়ার কথা ছিল ব্যাঙ্গালোর, তো দেখি কি হয়। ট্রেন তো আছে, কিন্তু ট্রেনটা প্রচুর লেট দেখাচ্ছে। যে ট্রেনে যাব সেই ট্রেনটা এখন ভাইজাকে আছে। তো রাত্রির সাড়ে দশটা পৌনে এগারোটায় ট্রেনের টাইমিং ছিল। জানি না আজকে যেতে পারবো কিনা। তো যাই হোক, শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকবে। চলো, আজকে তো আমি পুরো দিনটাই ঘরের মধ্যেই কাটাবো, রাত্রিরে যাব। তো চলো আজকে এখানে থেকে কি করছি তোমাদের সাথে শেয়ার করব। কালকে বাজার থেকে কিছু কিছু দরকারি জিনিস আনলাম। দরকারি জিনিসটা কি দেখাচ্ছি। পেঁয়াজটা আনতে হলো একটাই কারণে, পেঁয়াজ একদম ছিল না। এই বাটার এনেছি, বাটারটা এনেছি। আমার ক্লিপ ভেঙে গিয়েছিল, প্রত্যেকটা ক্লিপ ভাঙা। তো আমি বলি দু তিনটে ক্লিপ আমি কিনে নিয়ে যাই। তো এই তিনটে ক্লিপ কিনেছি, এগুলো কুড়ি টাকা করে নিয়েছে আমাদের এখানে। এটাই খুব ইন্টারেস্টিং এর মধ্যে আছে। এর মধ্যে সমস্ত আমি গোটা জিরে, তারপর গোটা ধনে, মৌরি, এগুলো সব নিয়ে নিয়েছি। এগুলো আমি ভেজে গুঁড়িয়ে নিয়ে যাব, এগুলো শাক তরকারিতে দেওয়ার জন্যে। তো ভেজে গুঁড়িয়ে নেওয়ার জন্যে আমি নিয়েছি। আর একটু চিঁড়ে নিয়ে নিয়েছি, এ দেখো একটু চিঁড়ে নিয়ে নিয়েছি, যদি ট্রেনে খাওয়ার হয়, যদি দই টই তো ট্রেনে ওঠে, তো দই দিয়ে খাওয়া যাবে, অসুবিধে নেই। শ্রেয়াঙ্কের জন্য কিছু খাবার নিয়ে নিতে হবে। আর এখানেও আছে। আর এই চানাচুর, আমাদের এখানের মতো এত ভালো চানাচুর ওখানে পাওয়া যায় না। এটা চিঁড়ে ভাজা চানাচুরটা আছে এইদিকে, এই চানাচুর। তো আমাদের এখানের মতো চানাচুর আমি ব্যাঙ্গালোরে খাইনি কখনোই, মানে পাওয়াই যায় না। যার জন্য বেঁধে বেঁধে আমাকে চানাচুরও এক প্যাকেট নিয়ে যাব। ওইদিকে এগুলো মুড়ি মা নিয়ে এসেছিল, মুড়িটা নিয়ে যাব। কিন্তু মা যা মুড়িটা বেঁধেছে, এতটা মুড়ি, ব্যাগ তো পুরো ভর্তি হয়ে যাবে, জানি না। এগুলো সব নিয়ে যাব। ব্যাঙ্গালোরে এরকম খুচরো পাতা মানে পাওয়া যায় না। এই যে তেজপাতা নেবো কিংবা এই পাঁচফোড়ন পাওয়া যায় না ওখানে। ওখানে একটা সর্ষে দিয়ে বেশি দেখেছি। তো এইভাবে আমি অল্প অল্প মশলা নিয়ে নিচ্ছি।
এই মশলাটা এত সুন্দর লাগে সমস্ত তরকারি, মুড়ির চাটও করলে আমি এই মশলাটা দিই। শ্রেয়াঙ্কের জন্য দই বড়া করলেও এই মশলাটা। এতে ধনে, জিরে, মৌরি আর পাঁচফোড়ন আর এই শুকনো লঙ্কা, এটা ভেজে শুকনো খোলায় আর গুঁড়িয়ে নেবো। গুঁড়িয়ে তুমি এবার স্টোর করে রাখো না, যে কোনো এতে ডিপের মধ্যে রেখে দাও, তো নষ্ট হবে না। সবজি সবজিতে সবজি মশলার থেকে এটা দিলে খুব ভালো লাগে, শাকেতে তো আরো ভালো লাগে। তো এটা যার কারণে আমি ভেজে নিয়ে যাচ্ছি। শ্রেয়াঙ্ক যে বিরিয়ানির রায়তা খায় কিংবা চিলা বানিয়ে দিলে রায়তাটা করে দিতে হয় চিলার সঙ্গে টক দই দিয়ে, তো এই মশলাটা আমি দিয়ে দিই। অল্প একটু চাট মশলা দিই, ব্ল্যাক পেপার পাউডার, আর এটা দিয়ে দিই, আর বিট নুন দিই, দারুণ লাগে।
এবার সাইজে অপশনই দেয়।
সকালবেলায় শ্রেয়াঙ্কের পাপা এই মানে এই দোকানের লুচিটা ভালো বলেইছিলাম, আমরা খাই ফোকর দোকানে, তো এই লুচি এনেছে।
ডাল পুরি আছে ওটা।
হ্যাঁ ডাল পুরি, এটা সত্যি লুচি বলছি, পারবো না, অনেকটা বড়। এনে এটা যা গরম, এসির হাওয়া খেতে খেতে চলো একটু ব্রেকফাস্টটা করে নি। শ্রেয়াঙ্ক, ওর লুচিটা বেস্ট হয় না, এই ডালপুরিটা খুব ভালো হয়, শ্রেয়াঙ্কের পাপার খুব পছন্দের। এই যে মশলা করা হয়ে গেছে, মশলাটা গুঁড়িয়ে নিলাম। শ্রেয়াঙ্ক যাচ্ছে এখন চুল কাটাতে, চুলটা ছোট ছোট করে কেটে নিবি, যা বাবার সাথে যাচ্ছে। যা যা সবজি বেঁচেছিল সেই সব সবজিগুলো করে নিচ্ছি, অল্পই বেঁচেছিল, বেশি কিছু না। এই পটল আলুটা বেঁচেছিল, সজনা ডাঁটা দিয়ে ঝাল বানিয়ে ফেলছি, এটা ভাজা, আর এটা একটু ঝাল ইয়ে ভাজা বানাবো ভাবছিলাম, এটা তেতো দিয়ে খাবো, কিন্তু বেগুনটা তেতো দিয়ে আজকে খাবো না, প্রচন্ড গরম, পেটে লাগবে। যখন হোটেল থেকে খাবার আনা হয় তো তখন এরম ছোট ছোট দেখো এরম কৌটো ওই চাটনি এটা ওটা দেয়া দেয়, তো ওগুলোই আমি রেখে দিয়েছিলাম, এখন কাজে লাগবে। অল্প একটু চিনি নিয়ে নিচ্ছি, খুব সুন্দর।
দুপুরের এগুলোই রান্না করেছি, এই যে এটা করেছি, ডাল করেছি, সবজিগুলো ছিল এসব করেছি, এখানে ডিম সেদ্ধ করেছি, এতে ভাত আছে। তো এটা হচ্ছে দুপুরের রান্না। ট্রেনে তো যেতে গেলে অল্প কিছু খাবার নিয়ে যেতে হবে, তো কিছু খাবার অল্প করে নিয়ে যাব। যদি ভালো থাকে খাবো, যদি ভালো না থাকে কপালের ব্যাপার। গরম এতই পড়েছে তো খাবার এমনিতেই নষ্ট হয়ে যাবে, অল্প খাবার নিয়ে যাব। শুকনো খাবারগুলো তো নষ্ট হবে না, কিন্তু যদি কোনো তরকারি টরকারি নিয়ে যাই নষ্ট হয়ে যাবে, তাই জন্য বেশি কিছু করব না। এই খাবারটা দুপুরের জন্য আমরা এখন খাবো। আর কালকে সকালে, কালকে দুপুরের খাবারের জন্য মানে রাত্রিরে আমরা এখান থেকে বেরোবো, আমাদের ট্রেন আছে রাত্রিরে। ট্রেনের টাইমিংটা একদম ঠিক নেই, যে ট্রেনে যাব সেই ট্রেনই তো এসে পৌঁছায়নি, তো মনে হয় ট্রেন লেট আছে কিংবা কালকে সকালে যাব। এখন তোমাদেরকে সব কিছুই বলবো, নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে। আজকে বুদ্ধ পূর্ণিমা আছে, সকলকে জানাই বুদ্ধ পূর্ণিমার শুভেচ্ছা। আমি একটু পুজো করে নিলাম, বুদ্ধদেব সকলকে মঙ্গল করুক এই কামনাই করি। শ্রেয়াং খাচ্ছে আর আমি এবার খেতে বসবো, খেয়ে দিয়ে তারপরে আসছি তোমাদের সঙ্গে কথা বলতে। কালকে খাবার জন্য এই ভাতটা হচ্ছে, এখন ঠান্ডা করে ফ্রিজে দে মানে রাখবো। আর এই সুজিটা করছি, একটু সুজি পড়েছিল, সুজিটাও করে নিচ্ছি অল্প একটু। একটু গুড় দিলাম, গুড়টা ছিল, গুড় দিয়ে করছি। চিকেনটা এরকম করে রেখেছিলাম ম্যারিনেট, তো এটা একটু ভেজে আর একটু গ্রেভি করবো। চিকেনটা এইভাবে করেছি, ভেজেছি। আর এটা মশলা, এটা অল্প কাজু কিশমিশ আছে, তো এই মশলাটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। আজকে এত গরম, রান্নার কাছে যাওয়া যাচ্ছে না, আর আজকেই আমাকে এত রান্না করতে হচ্ছে। খেয়ে খেয়ে নিয়েছি, তারপর আবার এগুলো নিয়ে যাব, তো এবার রান্নার কাছে যেতে পারছি না। ননভেজটা কালকে খাবো। রান্না বান্না কমপ্লিট করলাম, আর সন্ধেবেলা রুটি খেয়ে যাব। রুটিটা এখনো হয়নি, এখন বাজে পাঁচটা, পরে করব রুটিটা। এই চিকেনটা করেছি, বাড়ির রান্না তো ভালোই হবে, কি বলবো, বাইরে তো বাড়িতে বাসি এটা খেতে হবে, কালকে যেহেতু খাবো। আর এটা করেছি, এটা পড়ে আছে একটু, সকালে এটা নিয়ে যাব না, আর এই ভাতটা নিয়ে যাব।
বাড়ির রান্না বাসি হলেও কিছু ক্ষতি নেই, কিন্তু তেল যেরকম ভালো তেল দিয়ে করি, আর বাইরে কিনে খেলে সে অপারকে কিনে খেতেই হবে, কিন্তু বাইরে যদি কিনে খাই শরীরটা একটু আরোই খারাপ হয়ে যাবে, শরীরটা খারাপ। আর শ্রেয়াঙ্ক বলছিল মা সেরকম চিকেন করতে, আর একবার ও ট্রেনে গিয়েছিলাম ওরকমই চিকেন করেছিলাম, কিন্তু সেই রকম হয়নি, দইটা ছিল না যার কারণে সেই রকম হয়নি, একটু অন্য টাইপেরই হয়েছে। যাই হোক, চিকেন ওই ছোট ছোট করে কেটে ভেজে তারপরে করেছি। এখনও ব্যাগ প্যাকিং হয়নি, শ্রেয়াঙ্কের পাপা একটাও ব্যাগে এখনো হাত দেয়নি, প্যাকিং করতে বসবে সেটাও করেনি, অর্ধেকের বেশি এখনো ফাঁকা আছে ব্যাগ, তো সেগুলো প্যাকিং করতে হবে। আর তোমাদের সাথে আমি নেক্সট ব্লগে নিশ্চয়ই শেয়ার করবো আমি কি করছি কি না করছি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আমরা সন্ধ্যের পরে বেরিয়ে যাব, তো তারপরে আমি আবার ব্লগ অন্য ব্লগে তোমরা দেখতে পাবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।